প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের নতুন ভিডিওগুলোকে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা। আজকে আপনাদের একটি প্যাকেজ দেখাবো, সেটা হচ্ছে আমাদের সাবান ও টয়লেট্রিজ প্যাকেজের ভিতরে সবচেয়ে যেই প্যাকেজগুলো বেশি চলে তার ভিতরে এই প্যাকেজটা সবচেয়ে বেশি চলে। যে সেই প্যাকেজটা হচ্ছে এরকম একটি 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার, একটি 400 গ্রামের 70 টাকা দামের একটি 400 গ্রাম ডিটারজেন্ট পাউডার এবং হচ্ছে একটি 50 টাকা দামের একটি 75 গ্রামের বিউটি সাবান এবং একটি হচ্ছে আপনার 125 গ্রামের একটি কাপড় কাচার বল সাবান এবং 100 গ্রামের 15 টাকা দামের একটি হচ্ছে ডিশ বার ও একটি সাবানের কেস আর একটি হচ্ছে মাজনি। অর্থাৎ এখানে এই 180 টাকার পণ্য একটি ডিটারজেন্ট পাউডার, একটি হচ্ছে গায়ে মাখা সাবান, একটি কাপড় কাচার সাবান, একটি হচ্ছে ডিশ বার, একটি হচ্ছে মাজনি ও একটি সাবানের কেস। এই 6 আইটেম এই 185 টাকার পণ্য আমরা বিক্রি করাচ্ছি মাত্র 100 টাকা। বাজার মূল্য হচ্ছে 180 টাকা, আমরা বিক্রি করাচ্ছি 100 টাকা। আপনার কেনা থাকবে মাত্র 68 টাকায়। 68 টাকায় কিনে 100 টাকায় বিক্রি করবেন। তো যারা বলতেছেন এখন কি প্যাকেজ চলতেছে আমাদের জানান, তারা আমাদের ভিডিও দেখে দেখে নিতে পারবেন। এই প্যাকেজটা সবচেয়ে এখন বর্তমানে সবচেয়ে বেশি চলতেছে। এছাড়াও যারা চিন্তা করতেছেন ব্যবসা করবেন, অনেক সময় ভাবতেছেন যে ব্যবসা করতে পারবেন, টাকা আছে কিন্তু ব্যবসা করতে পারবেন কিনা, মাল বিক্রি করতে পারবেন কিনা, এরকম চিন্তা ভাবনা করতেছেন, তো তাদের জন্য আমাদের একটি অফার চলতেছে। আমাদের বিক্রয় প্রতিনিধিরা বিভিন্ন জায়গায় গিয়ে কাজ করতেছে। সেটা হচ্ছে যদি আপনার একটি অটো গাড়ি থাকে অথবা একটি সিএনজি থাকে অথবা একটি প্রাইভেট কার থাকে অথবা একটি হচ্ছে মিনি পিক আপ থাকে এবং আপনি যদি 30,000 টাকার প্রোডাক্ট নেন, তাহলে আপনার প্রথম মালটা বিক্রি করার দায়িত্ব কোম্পানি নেবে। অর্থাৎ আপনি শুরুতে যে প্রোডাক্টটা নেবেন সেই প্রোডাক্টটা গিয়ে আমাদের অফিসের লোক গিয়ে, আমাদের বিক্রয় প্রতিনিধি গিয়ে বিক্রি করে দিয়ে আসবে এবং দেখিয়ে আসবে কীভাবে এটা marketing করবেন, কীভাবে বিক্রি করবেন, কীভাবে মার্কেটটা আরও বাড়াবেন, এইগুলো সব শিখিয়ে পড়িয়ে দিয়ে আসবে আমাদের কোম্পানির বিক্রয় প্রতিনিধি। তো এই সুযোগটা কাজে লাগিয়ে আপনারা এখন ব্যবসায়ী হতে পারেন। যারা চিন্তা করতেছেন যে পারবেন কিনা, তাদের জন্য আমরা এই সুযোগটা দিছি। অনেকে এসে আমাদের বলে যে ভাই করতে পারবো কিনা বা পসিবল কিনা। আমরা বলি যে একটি অটো গাড়ি থাকলে মাসে 50 থেকে 1 লাখ টাকা ইনকাম করা যায়, সেটা কিভাবে পসিবল এটা আমাদের লোক গিয়ে আপনাদের দেখিয়ে দিয়ে আসবে, শিখিয়ে দিয়ে আসবে। একদম ঝুঁকি মুক্ত, চিন্তা মুক্তভাবে ব্যবসা পরিচালনা করতে পারবেন। বা যদি কোনো কারণে আপনার হচ্ছে প্রোডাক্ট ওখানে না চলে বা প্রোডাক্ট বিক্রি করতে না পারে, তাহলে আপনি প্রোডাক্টটা ফেরত দিয়ে টাকা ফেরত নিয়ে দিতে পারবেন। এই যে সুবর্ণ সুযোগটা নতুন উদ্যোক্তার জন্য আমরা রেখেছি, এই সুযোগ বেশি দিন থাকবে না। অলরেডি আমাদের অনেক জায়গায় কাজ করতেছে। আপনারা যারা আমাদের ভিডিও নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করে আপনি কবে মাল নিতে চাচ্ছেন সিরিয়াল দিয়ে রাখবেন, কারণ আমাদের বিক্রয় প্রতিনিধিত্ব এক জায়গা থেকে আরেক জায়গায় গিয়ে আবার কাজ করবে, তো তারও তো সিরিয়ালের প্রয়োজন আছে। তো আপনারা দেরি না করে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুন, আরও বিস্তারিত জানতে যোগাযোগ করুন। এই বলে ভিডিও থেকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 29/5 K. M. Das Lane, Hatkhola road, Tikatuli. Tikatuli Ittefaq মোড় দিয়ে সায়দাবাদ যাবার পথে টিকাটুলি তেল পাম্প পার হয়ে পানির ট্যাঙ্কি পার হয়ে লিলি পার্ক চাইনিজ রেস্টুরেন্ট পার হয়ে ফেরদৌস ভবনের দোতলায়, ফেরদৌস ভবনের নিচে অর্থাৎ শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের অফিসের নিচে একটি সুন্দরবন কুরিয়ার সার্ভিসের বুকিং কাউন্টার রয়েছে, যা রাজধানী মার্কেটের অপোজিটে চিটাগাংয়ে যাওয়া গাড়িগুলো টিকাটুলির ফ্লাইওভার দিয়ে ঠিক যেখান থেকে উঠে টিকাটুলি ফ্লাইওভারের গোড়ায় অবস্থিত। মোবাইল 01896171474 অথবা 01710652707 অথবা 01896171479।